কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে নদী ঘের দখল তাকাতি চিন্তাই হত্যা সন্ত্রাসের মধ্য দিয়ে আমাদের এই দক্ষিণবঙ্গের জনপদকে বারবার নির্যাতিত এবং নিষ্পেষিত করা হয়েছে ফ্যাসিবাদী আমলে মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছে উন্নয়নের নামে মূল ঝুলিয়ে দিয়ে আমাদেরকে দেউলিয়া করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল আমরা দেখেছি কার্ডের নামে কিভাবে বাণিজ্য করে কোটি কোটি টাকা চাষিবাদের সময় হাতিয়ে নেওয়া হয়েছে দুই সালে যখন এসেছিল একটা দল নির্বাচনের সময় তারা কিছু ইস্তেহার দিয়েছিল তারা বলেছিল তারা কৃষকদের পাঁচ হাজার টাকা ঋণ সুদ সহ করে দিবে তারা বলেছিল বেকারদের ভাতা দিবে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই জনপদে তারা বেকারত্ব দূর করবে শিল্প কারখানা গড়ে তুলবে তারা বলেছিল ইপিজেড গড়ে তুলবে তারা তাদের কোন প্রতিশ্রুতি রাখে নাই এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থেকে দুর্নীতিতে এদেশকে চ্যাম্পিয়ন করেছিল তারা শিক্ষা কাঠামো দক্ষিণ অঞ্চলের শিক্ষা কাঠামোকে ভেঙে দেওয়া হয়েছে প্রত্যন্ত অঞ্চলগুলোর রাস্তাঘাট জন নিরাপত্তা হচ্ছে দিনে দুপুরে মানুষকে লাশ হতে হচ্ছে এই জলপথকে ঘটে তোলার জন্য সুশাসন ইনসাফের কোনো বিকল্প নাই এজন্য আমাদের এই জলপথে যে মানুষগুলো নদী ভাঙনের কারণে নির্যাতিত নিস্পেষিত হচ্ছে জমি হারাচ্ছে এই মানুষগুলো তারা ঢাকায় চলে যাচ্ছে বিভিন্ন এলাকাগুলোতে চলে যাচ্ছে এই খুলনা শহরকে একটা স্যাটেলাইট সিটি করে তোলে যদি কর্মসংস্থানের হাত তৈরি করা যেত এখানে যদি ইপিজেড করে তোলা যেত ইন্ডাস্ট্রি তৈরি করা যেত গ্যাস কলকারখানা দেয়া যেত কারিগরি শিক্ষার উপযোগী ব্যবস্থা করা যেত তাহলে এই দক্ষিণবঙ্গের মেধাগুলো পুরো জাতির জন্য উপকার নিয়ে আসতে পারত জামাত ইসলামী তার নির্বাচনী ইস্তারে ঘোষণা করেছে স্বাস্থ্য সেবার জন্য মানুষকে আর ঢাকায় যেতে হবে না খুলনার আড়াই সমের হাসপাতাল এটা গরু ছাগলের থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না মানুষকে এখানে লাঞ্ছিত করা হয় তার চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না যে কয়টা এখানে মেশিন রয়েছে সেখানে প্রেসক্রিপশন দিয়ে কোনো মেশিন কাজ করে না প্রতিটা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেয় বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা নিতে হয় আমাদের দরিদ্র জনগোষ্ঠী চিকিৎসার অভাবে দিনের পর দিন হচ্ছে জামাত ইসলামীর মহতারাম আমির ঘোষণা দিয়েছে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ এরপর চৌষট্টি জেলায় চৌষট্টি আধুনিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা হবে পাঁচ বছরের নিচে শিশু যারা রয়েছে বিনামূল্যে চিকিৎসা তারা পাবে এরপর সাত ঊর্ধ্ব যারা রয়েছে তাদের সকলকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হবে শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কার্ডের যে গেম খেলা হচ্ছে কার্ড নয় প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট কার্ড থাকবে সকলকে নাগরিক সুবিধা দেয়া হবে জনগণের সেবা করে জামাত ইসলামী জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোনো এমপি চলবে না দুর্নীতির সাথে তারা জড়িত হবে না ঋণ খিলাপি নিবে না জামাত ইসলামী ছাড়া বাংলাদেশে আর কোনো সংগঠন করে তুলবো সুদানাব গবীর বাংলাদেশে প্রতিবি শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে গুলো জোট তৈরি আছে আমাদের ভাইরা আপনাদের সন্তানদের যেভাবে ইসলামের পক্ষে ইনসাফের পক্ষে হকের পক্ষে রায় দিয়ে ইসলামী ছাত্রশিবিরের প্রতি নিজ ক্যাম্পাসে কাজ করার সুযোগ দিয়েছে ইসলামী ছাত্রশিবির প্রমাণ করেছে ইসলামী ছাত্রশিবির ছাত্র সংসদে বিজয় অর্জন করার পরে পুরো ছাত্র সংসদ ক্যাম্পাসের আশেপাশের এলাকা চাদাবাজ, সন্ত্রাস মাদক থেকে মুক্ত করে একটি আত্মনির্ভরশীল একাডেমিক ক্যাম্পাস গড়ে তুলতে সহায়তা করে যাচ্ছে পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামাত ইসলামী পায় এর একটা নমুনা মাত্র পুরো বাংলাদেশের চাঁদাবাজ সন্ত্রাস একদিনে তবা করে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে তারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য অ্যাপস খোলা হয়েছে আপনারা শুধু নালিশ করলেই প্রশাসন গিয়ে ওই সাদামাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে তারও কোনো ক্ষতি হবে না আমরা এমন একটি ইনসাফের বাংলাদেশ দেখতে চাই সেই স্বপ্ন নিয়ে জমায়েত ইসলামের মোহতারাম আমির বাংলাদেশের টেকটাহাস থেকে তুলিয়া রুপসা থেকে পাতুলিয়া ঘুরে বেড়াচ্ছে আপনারা ইনসাফের পক্ষে দাঁড়ি পাল্লার পক্ষে রায় দিয়ে জনসমর্থন নিয়ে ইনশাল্লাহ আগামীর নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলবো সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ